মালদার চাঁচল 2 নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতির গাড়ির চালকের বিরুদ্ধে অভিযোগ। বাংলার বাড়িসহ প্রত্যেকটি সরকারি জনকল্যাণমূলক প্রকল্পে এলাকায় মানুষের কাছ থেকে গিয়ে ব্যাপক হারে কাটমানি তুলেছেন পঞ্চায়েত সমিতির সভাপতি গাড়ির চালক ইমরুল। এমনকি সম্প্রতি বাংলার বাড়ি প্রকল্পে ঘর পাইয়ে দেওয়ার নাম করে এক উপভোক্তার কাছ থেকে 30,000 টাকা কাটমানি নেন ইমরুল। ঘরের নাম আসার পরেও ঘর পাননি উপভোক্তা তারিকুল ইসলাম। শুধু তারিকুল নন, ওই গ্রামের সাধারণ মানুষ সরকারি প্রকল্পের সুবিধা পেতে গেলে দিতে হবে কাটমানি, এমনই অভিযোগ করেন তারা। কোনো প্রকল্পে কিরকম কাটমানি দিতে হবে তার রেট চার্ট তৈরি করেন ইমরুল। বার্ধক্য ভাতা থেকে বিধবা ভাতা, এমনকি বাদ যাচ্ছে না প্রতিবন্ধী ভাতাও। সব প্রকল্পে 2 থেকে 3 হাজার টাকা কাটমানি দাবি করছেন ইমরুল, এমনই অভিযোগ উপভোক্তাদের। তারপরেও সুবিধা পায়নি উপভোক্তারা, বঞ্চিত হয়েছে বহু সাধারণ মানুষ। প্রশ্ন হচ্ছে, গাড়ির চালক কিভাবে এই সাহস পেল? তবে কি সভাপতি গাড়ির চালককে ব্যবহার করে টাকা তুলছেন? একই এলাকায় বহু মানুষের একই অভিযোগ। সাম্প্রতিককালে ঘরের জন্য নিয়েছিল 30,000 টাকা, কিন্তু তারপরেও মেলেনি ঘর। যদিও নিচের বিরুদ্ধে ওঠা সমস্ত রকম অভিযোগ অস্বীকার করছে ইমরুল। তার দাবি, তাকে ফাঁসানো হচ্ছে, এটা কংগ্রেসের চক্রান্ত, যেহেতু তিনি তৃণমূল করেন। আর সমস্ত ঘটনার সামনে আসতে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। একযোগে তৃণমূলকে আক্রমণ শানিয়েছে বিজেপি এবং কংগ্রেস।
এমনটা হলে ওই মানে তৃণমূল পার্টির ওই পঞ্চায়েত সমিতির মানে ড্রাইভার।
মানে সভাপতির ড্রাইভার?
হ্যাঁ, সভাপতির ড্রাইভার।
আচ্ছা, সে এসে টাকা চাইছে?
হ্যাঁ, সে এসে টাকা চাইছে।
কি বলছে?
বলছে কি যে টাকা না হলে টাকা ঢোকাবে না।
আচ্ছা, তো আপনারা কি টাকা দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ স্যার, আমরা টাকা দিয়েছিলাম ঘরের।
কত টাকা?
30,000 টাকা দিয়েছিলাম।
ঘর হলো?
না, ঘর আসেনি গো।
বলছি যে তালিকায় কি নাম ছিল আপনার?
হ্যাঁ, আমার তালিকাতে নাম ছিল, মোবাইলে SMS এসে লিস্টে নামও দেখেছি।
তারপর টাকাটা চাইছে কেন?
তারপরে বলছে আর 4,000 টাকা না দিলে মানে ঘর ঢোকাবে না।
আপনি কত টাকা দিয়েছেন?
আমার 30,000 টাকা স্যার অলরেডি দেওয়া হয়ে গেছে আমাদের বাড়ি থেকে নিয়ে।
তারপরে আর কত চাইছে?
আরও 4,000 করে চাওয়া ছিল, 20 মানে 20,000।
আচ্ছা, তো ঘর তো পেলেন না?
না স্যার।
অভিযোগ জমা করলেন?
হ্যাঁ, ও না, আমি অভিযোগ জমা করে মানে থানাতে গেছিলাম, ওখানেও জমা করেছিলাম। তো এখন তো মানে এখন পর্যন্ত কোনো ফোন টোন আসেনি।
আচ্ছা, কি চাইছেন?
এখন স্যার আমি চাই যে আমার বাংলা বাড়িটা হোক।
এটাই চান?
হ্যাঁ, এটাই স্যার।
আপনার নাম?
আমার নাম তারিকুল।
এগুলো সমস্ত কিছু ষড়যন্ত্র।
কার ষড়যন্ত্র?
আমি তো একটা ঠিকাদার, ঠিক আছে? ওরা সিএমওতে কমপ্লেন করেছিল, ঘরের নাম এসে বিডিওকে টাকাটা ধানগাড়া অঞ্চলের টাকা দিতে দেরি হয়েছে, সব লাস্টে ধানগাড়া অঞ্চলের টাকা দিয়েছে। এবার কার কাছ থেকে বিডিওর নাম্বার নিয়েছে, নাম্বার নিয়ে বিডিওকে মেরে ফেলার হুমকি, বিভিন্ন রকমের গালিগালাজ করেছে। এবার অন্যের চক্রান্ত করে আবার আমার নামে এটা ষড়যন্ত্র করছে। ওকে বলেন যে যদি না, ও প্রুফ না, আমি ওর বাবার কাছে ধারের টাকা পেতাম, মেয়ের বিয়ে দিয়েছিল, আমার কাছ থেকে টাকা নিয়েছিল।
আপনি টাকা তোলেননি? 30,000 টাকা নেননি?
ওকে জিজ্ঞেস করেন যে ও টাকাটা আমাকে দিয়েছিল কিনা, আমি সেই ধারের টাকাটা রিটার্ন নিয়েছি।
আচ্ছা, তো এই অভিযোগগুলো যে উঠছে, আর প্রকল্পের সুবিধা পেতে গেলে কাটমানি দিতে হবে,
এটা মিথ্যা অভিযোগ, ওকে প্রুফ দিতে বলেন। না, এগুলো সমস্ত ভিত্তিহীন কথা। এখানে তো মেম্বার আছে, মেম্বার এসে ওকে বলবে কি, ওকে জিজ্ঞেস করেন, আরো লোক যত আছে সবকে জিজ্ঞেস করতে বলেন।
মানে যা অভিযোগ উঠছে সব মিথ্যে?
সম্পূর্ণ মিথ্যে অভিযোগ।
তাহলে এতগুলো মানুষ মিথ্যে কথা বলছে?
না, এতগুলো ওকে জিজ্ঞেস করুন, ওই ফ্যামিলি বাদে আর কাউকে জিজ্ঞেস করেন, ওদের ও জিজ্ঞেস না, টাকা চাইনি, কেউ পুরো প্রমাণই করতে পারবে না।
টাকা টাকা চাইলেন, টাকা তো এই যে সমস্ত অভিযোগ উঠছে সব মিথ্যে?
হ্যাঁ, মিথ্যে অভিযোগ।
অভিযোগকারীকে কংগ্রেস বানিয়ে আসামিরা তৃণমূল কংগ্রেসের ছায়াতলে থেকে নিজেকে আড়াল করার চেষ্টা করছে। আমাদের সর্বপ্রথম মনে রাখতে হবে যে অভিযোগকারী পশ্চিমবাংলার সাধারণ মানুষ, তার অভিযোগটাকে মূল্য দিয়ে সেটাকে তদন্ত করা উচিত, কোন পার্টিকে করেছে সেটাকে না দেখে। এবং আমরা দেখছি যে আজকে শাসক দল তৃণমূল কংগ্রেসের জমানায় সাধারণ মানুষ বিভিন্ন নেতাকর্মীর কাছে বিভিন্নভাবে প্রতারণার মুখে পড়ছে, তারা চিটিংয়ের মুখে পড়ছে, তাদেরকে বিভিন্নভাবে কাজ করে দেবো বলে টাকা পয়সা উঠাচ্ছে। আমাদের চাঁচল টু ব্লকেও এলাকাতে দেখছি যে তদন্ত বেসিসে সঠিক যেটা সেটাকে সামনে নিয়ে আসা খুব প্রয়োজন এবং আসলে যে দোষী তাকে আইনত, তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া খুব দরকার। আমি মোহাম্মদ ইব্রাহিম, মালতীপুর বিধানসভা যুব কংগ্রেস সভাপতি।
আপনারা দেখছেন যে এই ড্রাইভারটা টাকা তুলছে। তো ড্রাইভারটা যে টাকা তুলছে, ড্রাইভারের কি এত বড় ক্ষমতা একটা যে টাকা তুলবে? তার ওপরে আপনারা এটা একটু খতিয়ে দেখুন, আমি খতিয়ে দেখতে বলবো বারবার যে এটা খতিয়ে দেখুন যে ড্রাইভারটার ওপরের মাথাটা কে আছে, মাথাতে কে বসে আছে, যার মদতে এ এরকম আজকে আবাস যোজনার টাকা তুলছে, ভাতার টাকা তুলছে। এগুলো কোথা থেকে সাহস পাচ্ছে, সাহস যোগাচ্ছে কে? সেই মাথাটাকে ধরুন।
কে পঞ্চায়েত সমিতির গাড়ি ব্যবহার করে টাকা তোলা হচ্ছে, তাহলে কি মনে করছেন আপনি?
অবশ্যই পঞ্চায়েত সমিতির যে বাদল বলে যে যিনি আছেন তিনি এর মধ্যে জড়িত আছেন এবং এর মধ্যে প্রশাসন লেভেলও জড়িত আছে।
তাহলে কি কাটমানির ভাগ বিডিও বা প্রশাসনিক অবধি যাচ্ছে?
এটা তো সাধারণ সেন্স বা সাধারণ মানুষরা যে এই যে সব সরকারি প্রকল্পগুলো, রাজ্য সরকারের যে প্রকল্পগুলো পাচ্ছে, এগুলো একটু ব্রেন ওয়াশ করছে এরা। রাজ্য সরকার এদের মানুষের, সাধারণ মানুষের টাকা নিয়েই এগুলোকে দিচ্ছে, আর কিচ্ছু না। এই যে টাকার যে ভাগগুলো, যে টাকাগুলো পাচ্ছে, এই টাকাগুলো চলে যাচ্ছে মারফত মারফত ঠিক নবান্নে। সেই নবান্নের টাকা দিয়েই এই যে প্রকল্পগুলো দেওয়া হচ্ছে।
বলছি, এই এত ধরনের কাটমানি তুলছে দীর্ঘদিন ধরে এলাকায়, বলতে গেলে শেখ শাহজাহানও টাকা না দিলে প্রকল্পের সুবিধা পাবে না। তাহলে কি মনে হচ্ছে, প্রশাসনিক মদত না থাকলে কি এত বড় কাজ করা সম্ভব?
Top to bottom, top to bottom এই করাপশনে জড়িত। সে প্রশাসন লেভেল হোক কি নেতা মন্ত্রী হোক, তৃণমূলের সমস্ত সমস্ত লোকরাই এর মধ্যে জড়িত আছে, প্রশাসনও এর মধ্যে জড়িত আছে। সবাই মিলে জড়িত হয়ে মিলিভগত হয়ে কাজ চলছে।
আপনার নাম?
অয়ন রায়।